ধরুন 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 ধরুন। মুরাল ভাই, মুরাল ভাই, মুরাল ভাই, মুরাল ভাই, এই এদিকে তাকাও না, আরে এদিকে তাকাও মুরাল ভাই। সরো না, সরো না, আরে সরো না, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আরে এটা খোলো, এটা খোলো। মুরাল ভাই, মুরাল ভাই।
সব মার উদ্যোগ। বলে single step is not possible against almighty will. সর্বশক্তিমানের ইচ্ছার বিরুদ্ধে একটা স্টেপও হয় না। এই যা যা দেখছেন সব আমার কৃপা, অন্নদা ঠাকুরের কৃপা, আমার নিজস্ব কোনো ক্ষমতা নেই। আপনারা আশীর্বাদ করেছেন, আমি বিরাশি বছর ধরে বেঁচে গেলাম। তো আপনাদের প্রতি সঙ্গের আড়াই হাজার অনাথ ছেলে, অনাথা মেয়ে, বৃদ্ধ বৃদ্ধা, বিধবা মা ও সাধক সাধিকাদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। May Goddess Saradama bless you all. May your family thrive more to more by her blessings. তার আশীর্বাদে আপনাদের পরিবারবর্গ সকলে যেন আনন্দে থাকে, এই প্রার্থনা মার কাছে জানিয়ে মাকে বলি, মা সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সকলের মঙ্গল হোক। Let goodness prevail all around the world. সর্বে সন্তু নিরাময়া, সকলে নিরাময় থাকুক। Let all staying healthy and hearty. সর্বে ভদ্রাণি পশ্যন্তু।